পদত্যাগ করতে যাচ্ছেন উপদেষ্টা নাহিদ আসিফ ও মাহফুজ আলম। আগামী পনেরো ফেব্রুয়ারি থেকে জুনের মধ্যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন তারা।
আজকে হোক, পাঁচ বছর পরে হোক, দশ বছর পরে হোক, এই পাপের শাস্তি আমাদের ভোগ করতেই হবে।
আমরা গভর্নমেন্টে আছি কিনা ভুলে যান। আপনারা রাস্তায় নামেন, আপনারা আমাদেরকে ঘেরাও করেন এবং আমাদের বাধ্য করেন।
দেশের চলমান অস্থিরতার মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টাদের পদত্যাগ এবং দেশত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়েছে। বিশ্বস্ত সূত্র বলছে, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ আসিফ ও মাহফুজ আলম এবং একই সাথে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে পদত্যাগ করে চিরতরে বাংলাদেশ ছাড়ার পরিকল্পনা করছেন।
ঠিক আছে, আর তোমরা যদি মনে করে থাকো যে আমার নেত্রী পলাইছে, আমার নেত্রী পলাই নাই, আমার নেত্রী জনগণের শান্তি চাই, এই কারণে জনগণের জন্য সে দেশ ছাড়ছে।
প্রিয় দর্শক, দেশজুড়ে অস্থির পরিস্থিতি, লাগাতার আন্দোলন, হরতাল, খুন, গুম এবং রাজনৈতিক সহিংসতায় বিপর্যস্ত জনজীবন। আওয়ামী লীগের নেতাকর্মীদের আন্দোলনে টানা বিক্ষোভ মিছিলে সরকার রীতিমতো চাপে পড়েছে। আওয়ামী লীগ এবং শেখ হাসিনার নেতাকর্মীরা রাস্তায় নেমে দফায় দফায় সংঘর্ষে জড়াচ্ছে, যার ফলে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে হিমশিম খাচ্ছে অন্তর্বর্তী সরকার।